তো বাটিকের উপরে এমন একটা মাথা নষ্ট করা অফার দিব যে অফার শুনলে আপনি সেন্সলেস হয়ে পড়েও যেতে পারেন। যারা কাপড় নিজেরা প্রস্তুত করে তাদের কাছ থেকে কাপড় নিলে আপনি কেনায় লাভবান হবেন, আর যদি আপনি কেনায় লাভবান হন তাহলে বিক্রিতেও লাভ করতে পারবেন ইনশাআল্লাহ। তবে আজকে যে লসটা করব সেই লসটা শুধু আপনাদের জন্য, মানে শীত উপলক্ষে তাঁত কালেকশন গুলো আপনারা কবে আনবেন? হ্যাঁ, আপনাদের জন্য আজকে। আসসালামু আলাইকুম সম্মানিত ক্রেতা এবং শ্রোতা বন্ধুগণ, অর্থ নয় ঘরে ঘরে নতুন উদ্যোক্তা তৈরি করাই আমাদের প্রধান লক্ষ্য, এই কথাটা সবাই বলে, বাট বাস্তবায়নও কে এগিয়ে আসে ওইটা আমি জানি না। তবে আমি আপনাদেরকে একটা কথা বলি, অর্থ নয় ঘরে ঘরে নতুন উদ্যোক্তাই তৈরি করা আমার স্বপ্ন ইনশাল্লাহ। যদি আপনারা পাশে থাকেন তাহলে এটাকে বাস্তবায়ন করা আমার জন্য একটু সহজ হবে ইনশাল্লাহ। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম বাটিক, ঠিক আছে? তো বাটিকের উপরে এমন একটা মাথা নষ্ট করা অফার দিব যে অফার শুনলে আপনি সেন্সলেস হয়ে পড়েও যেতে পারেন। অতএব আপনি যে যেখানেই থাকেন না কেন একটু মনোযোগ সহকারে যদি আমার ভিডিওটা দেখেন তাহলে ইনশাল্লাহ আপনার উপকারে আসতে পারে। ব্যবসার মধ্যে লাভও হবে লসও হবে। তবে বিগত দিন ধরে আজ পর্যন্ত লাভই করে আসতেছি আলহামদুলিল্লাহ। তবে আজকের ভিডিওতে লস করব। আজকে যে লসটা করব সেই লসটা শুধু আপনাদের জন্য। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম বাটিকের কিছু কালেকশন। এই যে দেখেন, এই বাটিকগুলো থাকবে আপনার দুই হাত বহরের, একটু ক্লোজে। এই বাটিকগুলো থাকবে দুই হাত বহরের, এক একটা ডিজাইনের মধ্যে পাঁচটা করে কালার থাকে। ডিজাইন সীমিত পরিমাণে হলেও কালেকশনগুলো কিন্তু আমাদের কাছে অনেক আছে। যারা অফার প্রাইসে কাপড় নিতে ইচ্ছুক একটু দ্রুত অর্ডার করার চেষ্টা করবেন। জামাটা দেখেন, এটা কিন্তু ফ্রি সাইজের জামা না, এটা হচ্ছে আপনার দুই হাত বহরের কালেকশন। এটার অফার মূল্যটা আমি আপনাদেরকে বলে দিই, 520 টাকা 550 টাকা করে যখন বিক্রি করতাম তখন সিরিয়াল লাগতো, ঠিক আছে? এখন এটার অফার মূল্যটা থাকবে মাত্র 420 টাকা। টাইম সর্বোচ্চ 2 দিন। যদি 2 দিনের একদিন পরে আপনি এসে বলেন যে অফার প্রাইসে কাপড়গুলো আমাদেরকে দেন, তাহলে কিন্তু সম্ভব না এটা, ঠিক আছে? যদি আপনি অফার মূল্যে কাপড় নিতে চান একটু দ্রুত অর্ডার কনফার্ম করতে হবে, আর কোয়ান্টিটি মিনিমাম 10 পিস কাপড় নিতে হবে। শুধু বাটিক থেকে নিতে হবে বিষয়টা এরকম না, আপনি সবগুলো কালেকশন থেকে মিলিয়েও কাপড় আমাদের কাছ থেকে 10 পিস নিতে পারবেন। আর কাপড়ের বিস্তারিতটা যদি আমি আপনাদেরকে বলতে চাই তাহলে জামাটা থাকবে আপনার দুই হাত বহরের, আর ওনার থাকবে পাকা 5 হাত, সেলোয়ার থাকবে পাকা 2.5 গজ। আর বাটিকের মধ্যে হাতার কাপড়টা আলাদা দেওয়া থাকে, এটা আমরা সবাই জানি। এই যে কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালার আলহামদুলিল্লাহ অনেক সুন্দর। এক একটা কালার আরেকটা কালারের চাইতে কোনো অংশই কিন্তু কম নয়। ডিজাইনটা দেখেন, আমি যে বলেছি আপনি সবগুলো ডিজাইন থেকে মিলিয়ে 10 পিস কাপড় নিতে হবে, হ্যাঁ সবগুলো ডিজাইন থেকে মিলিয়ে নিতে পারবেন। তবে সবগুলো ডিজাইনের এবং সবগুলো কোয়ালিটির রেঞ্জ কিন্তু এক থাকবে না, এক একটার প্রাইস এক এক রকম। এই যে ওনাটা দেখেন, ওনাটা কিন্তু 2.5 হাত বহরের পাকা 5 হাত নামাজি ওনা, আর সেলোয়ারটা থাকবে 2.5 গজ। প্রত্যেকটা কালার এবং প্রত্যেকটা সেলোয়ার জামার সাথে ম্যাচিং করা থাকবে। এই যে এগুলো মোমবাতি, এই যে আবার আমাদেরকে অনেকে প্রশ্ন করবে যে এগুলো রং কালার থাকবে কিনা। মোমবাটিক এমন একটা কালেকশন, সেটা আপনি আমার কাছ থেকে নেন বা অন্য কারো কাছ থেকে, মোমবাটিক থেকে কখনোই রং ওঠে না। কারণ মোমবাটিক যখন আমরা তৈরি করি, মোমবাটিক তৈরি করার পরে এই যে এই ব্লকগুলো দেখতেছেন, এই ব্লকগুলো কিন্তু মোমের, সাদা কাপড়ের উপরে মোম ব্লক করা হয়েছে। মোম ব্লক করার পরে গরম পানির সাথে কেমিক্যাল মিক্স করে কাপড়টাকে ওয়াশ করা হয়, অতএব রং ওঠার কোনো সুযোগ নাই। আপনাদেরকে এই বিষয়ে আমি মনে করি একটু ক্লিয়ার করা দরকার, এই জন্য আপনাদেরকে এই বিষয়টা বলে দিলাম। এই যে ওনারা দেখেন, কাপড়ের সাইজ এবং প্রাইস নিয়ে আশা করি কারো কোনো কমপ্লেন থাকবে না। আপনারা সবাই জানেন আমরা সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারিতে পার্সেলগুলো কাস্টমারদের দিয়ে থাকি। এখন কথা হচ্ছে, আপনি যদি মনে করেন যে কাপড় ভালো হবে না বা কাপড়গুলো অনেক আগের হতে পারে বা পুরনো হতে পারে অথবা কাপড়ের মধ্যে ছেঁড়া ফাটা হতে পারে, যদি আপনি এরকম চিন্তা ভাবনা করে থাকেন তাহলে ভুল ভাবছেন, ঠিক আছে? তো যেহেতু আমরা ক্যাশ অন ডেলিভারিতে কাপড় দিই, আপনি নিঃসন্দেহে কাপড়টা অর্ডার করতে পারেন। যখন ডেলিভারি ম্যান আপনার কাছে আমাদের কাপড়গুলো নিয়ে যাবে, তখন আপনি ডেলিভারি ম্যানের সামনে আমাদের যে পার্সেলটা যাবে এই পার্সেলটা খুলে চেক করে বুঝে নেবেন। যদি আপনার কাছে মনে হয় 420 টাকা দামের কাপড় এটা, 420 টাকা বাদই দিলেন, যদি আপনি মনে করেন যে 520 টাকা দামের উপযুক্ত কাপড় এটা, তাহলে আপনি রেখে দেবেন নিঃসন্দেহে। আর যদি আপনার কাছে মনে হয় যে এই কাপড়টা 520 টাকা দামের কিভাবে হয়, 520 টাকা দামে এর চেয়ে ভালো মানের কাপড় আমরা পাবো, তাহলে ডেলিভারি চার্জটা দিয়ে মেহরবানি করে পার্সেলটা রিটার্ন করে দেবেন। এই যে বাকি কালারগুলো দেখেন। তো বাটিকের যে কালেকশনগুলো দেখানো হয়েছে, যারা অফার মূল্যে কাপড়গুলো দ্রুত নেওয়ার চিন্তা ভাবনা করতেছেন একটু দ্রুত অর্ডার করে ফেলবেন। আর এতদিন আপনারা যারা বলে আসতেছেন শীত উপলক্ষে তাঁত কালেকশনগুলো আপনারা কবে আনবেন, হ্যাঁ আপনাদের জন্য আজকে তাঁতের কালেকশনগুলো আমরা আগেই এনেছিলাম, কিন্তু সময় স্বল্পতার কারণে ভিডিওটা করা হয়নি, ঠিক আছে? তো প্রত্যেকটা কালেকশনের ছবি উঠানো থাকবে, আপনারা মেহরবানি করে আমাদেরকে নক দিবেন। আর যারা স্ক্রিনশট দিয়ে রাখবেন, হ্যাঁ এখান থেকে যদি আপনার কোনো কালেকশন পছন্দ হয় তাহলে আপনি কিন্তু এই ইনবক্স করেও এই কাপড়গুলো নিতে পারবেন। আর যদি আপনার ছবি লাগে, যদি আপনার ছবিটাই প্রয়োজন হয় তাহলে আপনি আমাদেরকে নক দিবেন, আপনাকে আমরা ছবি দিয়ে দিব। আর তাঁতের যে কালেকশনগুলো, এগুলোর প্রাইস থাকবে একদম রিজনেবল। প্রাইসটা আমি বলবো না, আপনি প্রাইসটা জেনে নেবেন আমাদেরকে নক দিয়ে। এই যে ওনাটা দেখেন, এগুলো কিন্তু ব্লকের না, এই যে এগুলো কিন্তু আলাদা রং করা না, এগুলো হচ্ছে ডিরেক্ট সুতার কাজ, ঠিক আছে? কাপড় নিয়ে কারো কোনো কমপ্লেন থাকবে না ইনশাল্লাহ, আমি আশা করি, ঠিক আছে? প্রত্যেকটা কালেকশন একদম রিজনেবল প্রাইস থাকবে, আর সাইজটা থাকবে সম্পূর্ণ ফ্রি সাইজ। আরেকটা কথা বলে রাখতে চাই, আপনি যদি নতুন এবং তরুণ উদ্যোক্তা হয়ে থাকেন তাহলে আপনাকে ভেবে নিতে হবে এমন একটা প্রতিষ্ঠান থেকে আপনাকে কাপড় ক্রয় করতে হবে যারা নাকি নিজেরা প্রস্তুত করে। আপনি আমার কাছ থেকে নিতে হবে বিষয়টা মোটেও এরকম না, তবে আগে প্রস্তুতি নিয়ে রাখতে হবে কারা কাপড় প্রস্তুত করে, ঠিক আছে? যারা কাপড় নিজেরা প্রস্তুত করে তাদের কাছ থেকে কাপড় নিলে আপনি কেনায় লাভবান হবেন, আর যদি আপনি কেনায় লাভবান হন তাহলে বিক্রিতেও লাভ করতে পারবেন ইনশাল্লাহ। তো যাই হোক, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।